Netaji Subhash Chandra Bose যে নামটি শোনার পর শরীর শিহরণ দিয়ে ওঠে, শরীরের প্রত্যেকটা রোম খাড়া হয়ে ওঠে। আপামর ভারতবাসী এমন কোনো ব্যক্তি নেই যার মনের মণিকোঠায় সুভাষচন্দ্র বোস নেই। আজ সেই সুভাষচন্দ্র বোসের তিনটি জনপ্রিয় উক্তি যা আপনাদের সামনে তুলে ধরব, যা কিনা আপনাকে আমাকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে, আরও অনেক বেশি দুর্বার করে তুলবে। It's blood alone that can pay the price of freedom. Give me blood, will give you freedom. একমাত্র রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেতে পারি। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বন্ধুরা, দেশ তো স্বাধীন হয়েছে, কিন্তু ব্যক্তি জীবনের স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা কি আমাদের জীবনে আছে? একবার ভেবে দেখুন। আমরা যদি আমাদের কর্মের সাথে জীবনপণ সংগ্রাম এবং শরীরে এক বিন্দু রক্ত থাকতে হার না মানা লড়াই যদি দিতে পারি, তাহলে ব্যক্তি জীবনে আসল স্বাধীনতা আমরা উপভোগ করতে পারি। Freedom is not given, it is taken. স্বাধীনতা দেওয়ার জিনিস নয়, সেটা আপনাকে আমাকে ছিনিয়ে নিতে হয়। ঠিক একইভাবে বন্ধুরা, আমাদের জীবনেও যদি আমরা আমাদের অর্থনৈতিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা আমরা চাই, সেটা কিন্তু এমনিতে আসবে না। আপনার আমার কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে, কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের ব্যক্তি জীবনের স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা কিন্তু ফিরিয়ে আনতে পারি। It's our duty to pay our liberty with our own blood. এটা আমাদের কর্তব্য যে রক্তের বিনিময়েও আমরা স্বাধীনতা আনব। বন্ধুরা, আবারও বলছি যে রক্তহীন করা একটা লড়াই, একটা কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা আমাদের ব্যক্তি জীবনেও স্বাধীনতা ফিরিয়ে আনতে পারি। আসুন বন্ধুরা, আমরাও একটা সংকল্প নিয়ে এগিয়ে চলি, কারণ এই লড়াইয়ে আমাদেরকেও জিততে হবে। আমাদের সংকল্প, করব অথবা মরব। জীবন সংগ্রাম যতই কঠিন হোক না কেন, জিততে আমাদেরকে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এইভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালো লাগলে শেয়ার করুন। Thank you.